সাপ্তাহিকে দ্য উইক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কভার স্টোরি করেছে যার শিরোনাম ডেস্টিনিজ চাইল্ড বা নিয়তির সন্তান দ্য উইকের নয়াদিল্লি বিড়ো চিফ নম্রতা বিজি আহজার লেখা ও শীর্ষ প্রতিবেদনে বলা হয় আওয়ামী লীগ সরকার কর্তৃক বিএনপি ভাঙার চেষ্টার বিপরীতে তারেক রহমানের নেতৃত্বেই দল ঐক্যবদ্ধ রয়েছে এবং তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছেন কারণ দিন দিন তার জনপ্রিয়তা বাড়ছে বাংলাদেশি পরিবর্তন তারেক রহমানকে একটি সুযোগ এনে দিয়েছে উল্লেখ করে ওই লেখায় বলা হয়েছে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে তারেক রহমানের জন্য যিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বারপ্রাপ্ত চেয়ারপারসন সমর্থকদের কাছে তারেক জিয়া নামে পরিচিত তিনি সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে মুক্তিযোদ্ধা ও সেনা জেনারেল জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন উনিশশো সালে বিদ্রোহী সেনা কর্মকর্তাদের হাতে নিহত হওয়ার পর খালেদা জিয়া দলের নেতৃত্ব গ্রহণ করেন খালেদা জিয়া ও শেখ হাসিনা উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন যা প্রেসিডেন্ট হুসেন মোহাম্মদ এরশাদের পতনের দিকে নিয়ে যায় সাতান্ন বছর বয়সী তারেক এখন তার মায়ের পদাঙ্ক অনুসরণ করছেন কারণ বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরায় শুরু করার চেষ্টা করছে আওয়ামী লীগ সরকারকে সরিয়ে দেওয়ার পর বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে ঢাকায় তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে তিনি বর্তমানে লন্ডনে অবস্থান করছেন তারেক রহমানের জন্য যিনি ভার্চুয়ালি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন ঢাকায় নামার পর তার জীবনে পূর্ণ চক্র সম্পূর্ণ হবে খালেদা জিয়া আশা করছেন আসন্ন নির্বাচনে দলের মুখ হিসেবে আবির্ভূত হবেন তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিনের বাস্বে বলা হয়েছে তারেক রহমান এরই মধ্যে একটি সুস্পষ্ট পরিকল্পনা করেছেন বিশ্বব্যাংকের সাবেক কর্মকর্তা এবং তারেকের উপদেষ্টা ডক্টর জিয়াউদ্দিন হায়দারের বাস্বে বলা হয় চাকরি জনস্বাস্থ্য শিক্ষা কৃষক শ্রমিক বা শ্রমজীবী যেই হোক না কেন আমরা তাদের সমান সুযোগ ন্যায্য মজুরি এবং দুর্নীতিমুক্ত একটি গণতান্ত্রিক ব্যবস্থা দিতে চাই আমরা একটি জ্ঞান ভিত্তিক ও উন্নয়ন কেন্দ্রিক রাজনীতি গড়ে তুলতে তারকে দৃষ্টিভঙ্গি বাস্তবায়ন করতে চাই সব নজর এখন থাকবে এদিকে যে কতটা দক্ষতার সঙ্গে তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব নিতে সক্ষম হবেন যখন তিনি ঢাকায় নামবেন জর্জিয়া স্টেট ইউনিভার্সিটির পিএইচডি গবেষক ও রাজনৈতিক বিশ্লেষক আসিফ বিন আলী বলেন তিনি নির্বাসনে যেতে বাধ্য হয়েছিলেন এবং সামরিক প্রশাসনিক কর্তৃত্ব তার কাছ থেকে লিখিত অঙ্গীকার নিয়েছিল যে তিনি ভবিষ্যতে আর রাজনীতিতে জড়াবেন না এটি ছিল তার রাজনৈতিক অধিকারের লঙ্ঘন ষোলো বছরের নির্বাসনকালে তার এক ব্যক্তিগত ক্ষতির সম্মুখীন হন তিনি তার ছোট ভাই আরাফাত রহমান রকমে হারান এবং বহু আইনি ও রাজনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হন তবু তিনি বিএনপিতে প্রভাবশালী থেকে যান এবং দলকে একত্রিত রাখেন আসিফ আলী বলেন আওয়ামী লীগ সরকার কর্তৃক দল বাঙার চেষ্টার বিপরীতে তারেক এবং মির্জা ফখরুল ইসলাম আলমগিরি দলকে ঐক্যবদ্ধ রেখেছেন দুই সালে দলের পঞ্চম জাতীয় কাউন্সিলে তারেক বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং দুই হাজার সালে পুনর্নির্বাচিত হন জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তার মায়ের কারাবরণের পর থেকে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন রাজনৈতিক বিশ্লেষক আসিফ বিন আলী বলেন তারেক বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছেন কারণ তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে তারেক উনিশশো সালে রাজনীতিতে প্রবেশ করেন তিনি উনিশশো একানব্বই সালে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন কিন্তু পরে খুব একটা সক্রিয় ছিলেন না যদিও বিএনপি সরকার গঠন করে তিনি দুই সালে এক নির্বাচনী প্রচারে পুনরায় সক্রিয় হন এবং বিএনপি নিরঙ্কুশ বিজয় লাভ করে এই সময় তিনি দলে উল্লেখযোগ্য প্রভাব অর্জন করেন তবে মায়ের শাসন আমলে তার বিরুদ্ধে অপ্রয়োজনীয় হস্তক্ষেপ এবং সরকারে কোনো আনুষ্ঠানিক পদে না থেকেও ক্ষমতা প্রয়োগের অভিযোগ আনা হয় দুই হাজার সাত সালে ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় এবং তারেক তার মায়ের সঙ্গে বন্দী হন দুই বছরের তত্ত্বাবধায়ক সরকারের শাসনকালে অনেক শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার ও নির্যাতন করা হয় তারিখ দুই হাজার সালের নির্বাচনের আগে মুক্তি পান এবং চিকিৎসার জন্য পেরোলে লন্ডনে যাওয়ার অনুমতি পান বাংলাদেশে পরিবর্তন তারিখের জন্য একটি সুযোগ যাতে তিনি তার পূর্বসূরিদের ধারা ভেঙে নিজস্ব একটি উত্তরাধিকার তৈরি করতে পারেন প্রশ্ন হলো তিনি কেমন নেতা হবেন ডেস্ক রিপোর্ট আধুনিক কাগজ